আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আব্দুর রহমান ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো ভাই। এটা মরিচের বীজতলায় কি জাতের মরিচ দিছেন?
ভাই এটা লঙ্কা ড্রিঙ্ক।
লঙ্কা গ্রিন।
জি
দেখি এই প্যাকেটটা না,
জি জি।
পরিষ্কার
লঙ্কা গ্রিন
পরিষ্কার লাগবে।
না। চারাগুলা দেখতেছি খুব মানে পাতলা, এগুলো কিভাবে করছেন?
ভাই আমি এক একটা বিচি করে সুতা ধরে এক একটা বিচি করে দুই ইঞ্চি দূরে দূরে বসাইছি আর কি, লাইন সোজা করে করে
লাইন লাইন
লাইন করে লাইন করে একটা একটা করে ইয়ে করছেন, বীজ বপন করছেন।
বসাইছি। জি জি জি। দুই পাশে সুতা দিয়া আর পরে দিয়ে লাইন করে করে বসাইছি সুন্দরভাবে।
খুব সুন্দর হয়েছে চারাগুলা, মানে সমান দূরত্বে আছে, পাতলা। এই চারাগুলোর মধ্যে আপনি ছত্রাকনাশক কিছু দিছেন?
না, এখনো পর্যন্ত কিছু দেই নাই, মাত্র ছাড়ার বয়স হচ্ছে আপনার সাত দিন।
সাত দিন এখনই তো দেওয়ার সময়। আপনি আজকে বিকেলেই বিকেলে এটার মধ্যে কার্বেন্ডাজিম গ্রুপের যে কোনো একটা কোম্পানির কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করবেন।
জি জি।
যেমন ওটুস্টিন আছে, নুইন আছে, হ্যাঁ, এগুলাই একই একই গ্রুপ।
আচ্ছা
এই যে কোনো একটা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক বিকালবেলা এক লিটার পানিতে দুই গ্রাম মিশায়া স্প্রে করে দিবেন।
আচ্ছা, ঠিক আছে।
এখানে তো বোধহয় এক লিটার পানিও লাগবে না,
না, এক লিটার পানি লাগবে না।
এক লিটার পানিও লাগবে না।
এই যে সমস্যা দুইটা
এক লিটারে দুই গ্রাম মিশায়া অবশ্যই স্প্রে করে দিবেন।
এই যে গুড়ি গেছে না, হ্যাঁ গুড়া গেছে না,
এই যে গোড়া গেছে কেন? হ্যাঁ, এই যে এই যে গোড়ায় পচা ধরতেছে, বুঝছেন?
গুড়া পয়সা দিবি
এটার গোড়া পচার সমস্যাটাই হলো মানে মেইন।
হুম।
আর এই গাছ লাগাইবেন তো অন্তত বোধ পনেরো বিশ দিন বয়সে, পনেরো বিশ দিন বয়সে লাগাইলে, এখন তো আপনি স্প্রে করবেন আজকে, এরপরে সাত দিন পরে আবার স্প্রে করবেন চারাগুলা উঠানোর আগে।
জি জি। আচ্ছা।
স্প্রে করার পরে যখন আপনি চারাগুলা উঠাইবেন এখান থেকে, উঠানোর পরে ওই যে কার্বেন্ডাজিম যে ওষুধটা আছে না ছত্রাকনাশক, এইটা এক লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম গুলায়া একটা পলিথিন বিছায়া মাটির মধ্যে গর্ত করে একটু হাউজের মতো তৈরি করে এটার মধ্যে পানি রাখিয়ে এক লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম এই হারে ছত্রাকনাশক মিশায়া আপনি এক ঘন্টা চুবাইয়া রাখবেন।
জি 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 জি।
তিরিশ মিনিট থেকে এক ঘন্টা, কমপক্ষে তিরিশ মিনিট শিকড়গুলা শিকড়গুলা ডুবাইয়া রাখবেন।
গাছের গোড়া, শিকড় গোলা। জি।
তিরিশ মিনিট কমপক্ষে ডুবাইয়া রাখার পরে আপনি ছায়ার মধ্যে এটা শুকাইবেন, রোদ্রে না, ছায়ার মধ্যে রাখবেন চারাগুলা, দেখবেন শুকাইয়া যাবে।
আচ্ছা।
শুকাইয়া গেলে তারপরে যে মূল জমিতে নিয়ে রোপণ করবেন। এতে করে যে গুড়া পচার যে সমস্যাটা, চারা জমিতে লাগানোর পর পরই কিন্তু গুড়া পচার একটা সমস্যা দেখা দেয়।
আবার
জি জি।
এই গুড়া পচার সমস্যাটা থেকে অনেকটা রেহাই পাইবেন।
ইনশাল্লাহ।
আর একটা হলো যে জমিতে আপনি মরিচের চারাগুলা নিয়ে রোপণ করবেন, ওই জমিটা চাষের সময় জীবাণুমুক্ত করে নেবেন। ওইটার জন্য প্রতি দশ শতাংশে আপনার জমি কয় শতাংশ
জি ইনশাল্লাহ। জমি বাই ছেচল্লিশ শতাংশ।
না কতটুকু জমির মধ্যে লাগাইবেন মরিচ?
আমি তো নিয়ত করছি পাঁচ কাঠা জমির মধ্যে লাগাবো।
পাঁচ কাঠা।
পাঁচ কাঠা। এখন যদি ছাড়া পাঁচ কাঠা না হয় তা যতটুকু হয় অতটুকুর মধ্যে লাগাবো আর কি।
আচ্ছা, আপনি প্রতি শতাংশের জন্য পঁচাশি গ্রাম থেকে একশো গ্রাম
জি
ব্লিচিং পাউডার, বুঝছেন?
জি
ওইটা আপনি ইয়া দোকানে গিয়া, কীটনাশকের দোকানে যদি না পান তাহলে যে মহাজনী দোকান আছে না,
জি জি
মুদির দোকান, মুদির দোকান।
ওইখানে গিয়া আপনি ব্লিচিং পাউডারটা আনবেন। পঁচাশি গ্রাম থেকে একশো গ্রাম, একশো গ্রাম দিবেন শতাংশে। আপনার যত শতাংশ জমি হোক একশো গ্রাম প্রতি শতাংশের জন্য ব্লিচিং পাউডার সিটে দিয়া জমিটা চাষ করে পানি লাগায় রাখবেন দুই তিন দিন। পানি লাগায় রাখলে হবে কি, আপনার ব্লিচিং পাউডারের যে ইয়াটা, পানিটা, এটা মাটির পরতে পরতে গিয়ে ঢুকবে এবং জীবাণুমুক্ত করবে, ঠিক আছে?
আচ্ছা।
এরপরে আপনি পানি শুকায়া, পানি এমনিতেই শুকায়া যাবে, পানি লাগাইয়া রাখবেন, পানিটা এমনিতেই শুকাইবেন, পানি ছাড়বেন না। তারপর আপনি চাষ কইরে বেড কইরে বেডের মধ্যে কি মালচিং পেপার ব্যবহার করবেন?
জি, মালচিং ব্যবহার করব।
আলহামদুলিল্লাহ, মালচিং ব্যবহার, মালচিং পেপার যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি আশা করি রেজাল্ট ভালো পাইবেন।
জি
তো যেভাবে বলছি আজকে অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করবেন।
হ্যাঁ, আমি আজকেও সাপোর্ট
এই যে রোগে দৌড়ে ফেলছে, কিন্তু গোড়া পচা দৌড়ে ফেলছে, এটা আপনি যত ডাকে ডুকে রাখেন, যদি ছত্রাকনাশক ব্যবহার না করেন দেখবেন গোড়া পচা হইয়া প্রায় অর্ধেক সারা নষ্ট হয়ে যাবে। আচ্ছা ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।